আসসালামু আলাইকুম। চলুন আন্তর্জাতিক ডেস্কে কী খবর থাকছে আমরা দেখে নেই। উত্তর কোরীয় নেতা কিম বুদ্ধিমান মানুষ বললেন ট্রাম্প। ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক কর্মসূচি চালানোর কারণে উত্তর কোরিয়ার বিরুদ্ধে সামরিক ও কূটনৈতিক পদক্ষেপ এবং নিষেধাজ্ঞার বিষয়টি বিবেচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। সম্প্রতি বিভিন্ন ঘটনায় কোরীয় উপদ্বীপের এক ধরনের যুদ্ধাবস্থার মতো উত্তেজনা বিরাজ করছে। তবে এর মধ্যেই ট্রাম্প উত্তর কোরীয় নেতা কিম জং উনকে বেশ বুদ্ধিমান মানুষ বলে আখ্যায়িত করেছেন। মার্কিন টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে কিমকে অনেক বুদ্ধিমান নেতা বলে উল্লেখ করেছেন ট্রাম্প। ট্রাম্প বলেছেন, কিমের বাবা মারা যাওয়ার পর ছাব্বিশ বা সাতাশ বছর বয়সে তিনি ক্ষমতায় আসেন। এত কম বয়সে একজন ক্ষমতায় এসেছেন, সেটা নিশ্চয়ই অনেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তিনি সেটা ধরে রেখেছেন। অবশ্যই কিম বুদ্ধিমান ব্যক্তি। আন্তর্জাতিক চাপ ও নিষেধাজ্ঞা উপেক্ষা করে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা অব্যাহত রেখেছে। ধারণা করা হয় দেশটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নির্মাণের চেষ্টা করছে, যেটি যেটি যুক্তরাষ্ট্রে আঘাত হানতে সক্ষম। সর্বশেষ শনিবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া, যদিও তা ব্যর্থ হয়েছে বলে খবর প্রকাশিত হয়েছে। সাক্ষাৎকারে পিয়ংইয়ংয়ের ব্যর্থ ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে প্রশ্ন করা হলে এই বিষয়ে আলোচনা করতে চাননি ট্রাম্প। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সব পদক্ষেপের বিষয়ে ঘোষণা দেওয়া উচিত নয়। ট্রাম্পের মতে এটি একটি দাবা খেলার মতো বিষয়। তিনি তার পরিকল্পনা বা চিন্তাভাবনার কথা মানুষকে জানাতে চান না। তবে ক্ষেপণাস্ত্র পরীক্ষা বন্ধে চীনের প্রেসিডেন্ট উত্তর কোরিয়ার উপর যথেষ্ট চাপ প্রয়োগ করেছে বলে মনে করেন ট্রাম্প। এছাড়া ট্রাম্প জানিয়েছেন, উত্তর কোরিয়ার বিরুদ্ধে সামরিক হামলার সম্ভাবনা বিষয়টি বাতিল হয়ে যায়নি। দেশটি যদি ক্রমাগত পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখে তাহলে এমনটিও হতে পারে। রাশিয়া কোরীয় উপদ্বীপে উত্তর কোরিয়াকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা থেকে বিরত থাকার জন্য চীনের আহ্বানকে সমর্থন করে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং হুই বলেছেন, কোরীয় এই সংকটে শান্তিপূর্ণ সমাধানই সবচেয়ে বেশি প্রয়োজন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।